আপনি যদি ইমু ব্যবহার করে থাকেন তাহলে আপনার ইমুতে এই পাঁচটি সেটিংস এখনই করে ফেলুন, অন্যথায় আপনার ইমোর কল রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে অথবা আপনার ইমো অন্য কেউ চালাতে পারে, আরো অনেক কিছুই হতে পারে। সো আজকের ভিডিওটি দেখার পরে সেই গুরুত্বপূর্ণ পাঁচটি সেটিংস করে ফেলুন। সো প্রথমে যে সেটিংসটার কথা বলবো সেটা সবার জন্যই খুবই ইম্পর্টেন্ট। যেমন ধরুন আপনি কারোর সাথে ফোনে কথা বলতেছেন ভিডিও কলে, আপনার অজান্তেই সে কল রেকর্ড করতেছে অথবা স্ক্রিনশট মারতেছে, যেটা আপনার পরবর্তীতে আপনার জন্য ঝুঁকি হতে পারে। সো এটা বন্ধ করার জন্য সর্বপ্রথম চলে আসবেন আপনার ইমোর যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। এরপর এখানে দেখুন নিচে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে প্রথমেই দেখুন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে দেখুন নিচে আছে ব্লক স্ক্রিনশট ফর কলস, এখানে যাবেন। যদি দেখেন এটা আপনার বন্ধ করা আছে তাহলে এটা সিম্পলি ইনেবল করে দিবেন। এখন আপনার ইমোর কেউ কল রেকর্ড করতে পারবে না অথবা স্ক্রিনশটও মারতে পারবে না। চলুন তাহলে পরের স্টেপে যাই। ইমোর 2 নম্বর যে সেটিংসটা কথা বলবো সেটা খুবই মজার এবং গুরুত্বপূর্ণ বলতে পারেন। এর জন্য চলে আসবেন আবার প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে আসার পরে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। এরপর এই যে নিচে দেখুন 2 নম্বরে ইনভিজিবল ফ্রেন্ডস, যদি এখানে আপনি যান, এরপর এখান থেকে দেখুন ইনভাইট ইনভিজিবল ফ্রেন্ডস, এখান থেকে যদি আপনি কাউকে সিলেক্ট করে এখানে ডানে দেন তাহলে আপনি যখন তার সাথে চ্যাট করবেন, যদি আপনার অনাকাঙ্ক্ষিতভাবে কেউ চলে আসে, যদি আপনি সিম্পলি ফোনটা ঝাঁকি দেন তাহলে আপনার সেই চ্যাটটা ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ কেউ সে আর চ্যাট খুঁজে পাবে না। এটা খুবই মজার একটা সেটিং ছিল। চলুন তাহলে 3 নম্বর স্টেপে চলে যাই। এরপরে 3 নম্বর যে সেটিংসটার কথা বলবো সেটা হচ্ছে কেউ চাইলে আপনার ইমো 1 মিনিটেই সে তার ফোনে নিয়ে যেতে পারে এবং লগ ইন করতে পারে। সো আপনার যদি যে কারণে সন্দেহ হয় যে সে হয়তোবা আমার ইমো চালাচ্ছে অথবা আপনার অজান্তে কেউ আপনার ইমো চালাইতেছে, তো আপনি তাকে কিভাবে রিমুভ করবেন, এর জন্য সিম্পল আবার চলে আসবেন সেই প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে আসার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে দেখুন ম্যানেজ ডিভাইসেস নামে একটি অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে দেখুন মাল্টি ডিভাইসে আমারটা ইনেবল করা আছে, অর্থাৎ আমার ইমোটা একাধিক ফোনে চালানো যাবে। যদি আপনি এখান থেকে এটা বন্ধ করে দেন তাহলে এটা আর কোনো দ্বিতীয় ফোনে চালাইতে পারবে না আপনার ফোন ছাড়া। আর নিচে দেখতে পাচ্ছেন যে আমার এখানে দুইটা ডিভাইস আছে, অর্থাৎ অলরেডি আমার ইমোটা দুইটা ডিভাইসে অলরেডি চালাইতেছি। যদি আপনি এখান থেকে কারো ডিলিট করতে চান তাহলে তার উপর ট্যাপ দিয়ে সিম্পল এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এটাও খুবই দুর্দান্ত একটা সেটিংস ছিল। নাম্বার 4 যে সেটিংসটার কথা বলবো সেটা হচ্ছে ইমোতে অনেক সময় হুটহাট করে অনেকজন কল দিয়ে দেয়, অচেনা অপরিচিত মানুষ ফোনে ইমোতে কল দিয়ে দেয়, মেসেজ দিয়ে দেয়, যেটা খুবই বিরক্তিকর একটা জিনিস। সো এটা আপনি বন্ধ করে দিতে পারেন। এর জন্য সিম্পলি আবার সেই প্রোফাইল আইকনে চলে যেতে হবে। এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি আবার চলে যাবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে আসবেন, দেখুন এখানে কল নামে একটি অপশন আছে, এখানে চলে যাবেন।
এরপর এখানে দেখুন আমারটা এভরিওয়ান দেওয়া আছে। যদি আপনি চান আপনাকে কেউ মেসেজ এবং কল দিতে পারবে না, তাহলে এখান থেকে নোবডি আপনি সিলেক্ট করে দিতে পারেন, অথবা মাই কন্ট্যাক্ট দিবেন, যেটা বেস্ট। অর্থাৎ আপনার কল লিস্টে যারা আছে, আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ আছে, একমাত্র তারাই আপনার ইমোতে কল এবং মেসেজ দিতে পারবে। সো এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস ছিল। চলুন তাহলে 5 নাম্বার স্টেপে চলে যাই। নাম্বার 5, আমাকে যদি কেউ ইমোতে কল দেয় তাহলে সে একটা গান শুনতে পায়। সো এটাও কিন্তু আপনি আপনার ফোনে করতে পারেন। এর জন্য আবার চলে আসবেন প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে আসার পরে এখান থেকে দেখুন সেটিংস নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এরপরে দেখুন যে দ্বিতীয়তে ফাংশনস নামে একটা অপশন আছে, এখানে সিম্পলে চলে যাবেন। চলে যাওয়ার পর নিচ দিকে স্ক্রল করে দেখবেন যে কলার টিউন নামে একটি অপশন আছে, এখানে চলে যাবেন। এখান থেকে দেখুন অনেক গান এবং গজল দেওয়া আছে। আপনার পছন্দ মতো গান এবং গজল এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। যেমন ধরেন আমি এটা দিয়েছি, সিলেক্ট করার পরে এই সিম্পলে টিক অপশনের উপর ক্লিক করে দিবেন।
আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার সৃষ্টিকর্তা,
এখন যদি কেউ আপনাকে কল দেয় তাহলে সে তার ফোনে এই গজল শুনতে পারবে।
সব কাছে।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। আপনার কাছে কোন সেটিংসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কোনো সেটিংস আপনি আগে থেকে জানতেন সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।